বাংলাদেশের কোন ব্যাংক কি সুদি লেনদেন থেকে মুক্ত? ইসলাম ব্যাংকের বিষয়ে একটু জানাবেন। বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমগুলোর মধ্যে কিছু ব্যাংকিং আছে ইসলামিক ব্যাংক নামে পরিচিত, যেমন Islami bank, Al Arafah bank, Shahjalal bank, এভাবে কিছু ব্যাংক বিমা ইসলামের নাম দিয়ে আছে। আর কিছু ব্যাংক যেগুলো ইসলাম নাই সেগুলো তো বলার অপেক্ষায় রাখে না, সেগুলো সরাসরি সুদের সাথে সম্পর্কিত। সাধারণ জেনারেল ব্যাংকগুলো সরাসরি সুদি অর্থ লেনদেন তারা করেন এবং তারা লাউডলি বলেন আমরা টাকার সাথে ইন্টারেস্ট দেবো, ইন্টারেস্ট সুদ। সুদের ভয়াবহতা খুবই কঠিন। কোরআনে ষাটটি আয়াত আছে সুদ যে হারাম, নিষিদ্ধ, খুব খারাপ জিনিস। সূরা বাকারা দুশো পঁচাত্তর, ছিয়াত্তর এবং আটাত্তর, উনআশি, আশি, সূরা আল ইমরানের তেরাশি, সূরা রুমের উনচল্লিশ নম্বর, মোট ষাটটি আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজতানিবু সাবআ মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে তোমরা বেঁচে থাকো, তার মধ্যে একটি হলো সুদ। তো সুদি কারবার এটি নিষেধ, এটি লানত প্রাপ্ত এবং ভয়াবহতা রয়েছে। বাংলাদেশের ব্যাংকের অন্যান্য জেনারেল ব্যাংকও সুদ ভিত্তিক, আমরা চেষ্টা করব সেগুলোতে লেনদেন না করা থেকে। এটি আমাদের ওলামাদের পরামর্শ। বিকল্প হিসাবে ইসলামী ব্যাংক যেগুলো রয়েছে তারা চেষ্টা করে সুদ মুক্ত থাকা, তারা মুনাফা দেওয়ার চেষ্টা করে। তারপরে বিকল্প হিসাবে আপনি সেগুলো আশ্রয় নিতে বাধ্য, যদিও তারাও আন্তর্জাতিক যে বিশ্ব ব্যাংক রয়েছে, বিশ্ব ব্যাংক, বিশ্ব ব্যাংক আবার বাংলাদেশ ব্যাংক, সবগুলোর সাথে মূলত সুদের সাথেই কারবার, কিন্তু তারা স্বতন্ত্রভাবে চেষ্টা করে ইসলামের সাথে মিল রেখে তাদের কারবারগুলো লেনদেন করা, সেগুলোর সাথে আপনারা প্রয়োজনে তাগিদ দিতে পারবেন। আর যদি প্রয়োজন না হয় নিজেকে সংযত রাখতে পারেন, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের পরামর্শ। আল্লাহ তাআলা আমাদের সহজ করুন।